চলে আসলাম ঘোষ ডিজিটালের পক্ষ থেকে। আমাদের দুটো শপ, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। আজকে বুটিক কুর্তি দেখাবো আর টু পিস থ্রি পিস দেখাবো আপ টু ফিফটি টু, যেটা খুব কম লোক দেখায় ভিডিওতে। আর একটা দেখাবো আজরকের থ্রি পিস, যেটা খুব কম পাওয়া যায়। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, পুরো ভিডিওর মধ্যে ধামাকা থাকবে। দেখান বুটিক কুর্তি আর মিক্স ম্যাচ বুটিক কুর্তি, মিক্স ম্যাচ বুঝতে পারছেন? জুম করে দেখাচ্ছি, ধরুন রাখুন আপনি, জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন জুম করে দেখাচ্ছি, দেখুন এই হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাইডে মিক্স ম্যাচ করা আছে, কাঁথা স্টিকের কাজ, হ্যান্ড ওয়ার্ক উল দিয়ে। চ্যালেঞ্জিং দাম, পিওর কটন একশো পঁয়ত্রিশ টাকা। একটাই দাম বলবো, বাকি আর দাম বলবো না। আপনার সেই রেট দেখে চারটে কালার একটু দেখিয়ে দিন কীরকম রেটে আমাদের কাছে পাওয়া যায়। বাজারে অনেক লোক অনেক কিছু বলে, এটা চ্যালেঞ্জিং দাম, কিছু দিতে পারে আমাকে বলবেন। একটু না, মোটামুটি আপনার দশ বাই কুড়ি ইঞ্চি হ্যান্ডওয়ার্ক করা রয়েছে কাঁথা স্টিকে। তারপর দেখাচ্ছি আপনার বুটিক কুর্তির কিছু কালেকশান। দেখুন একটা বুটিক কুর্তি দেখাচ্ছি, এটা ব্লেজার কুর্তি, লং রয়েছে, শর্ট না, লং রয়েছে চুয়াল্লিশ ইঞ্চি, পকেট আছে, ডবল সেলাই অথবা ইন্টারলক যে কোনো একটা থাকবে। এবং আপনার কটনের কাপড়টাও অনেকটা মোটা, আমরা কিন্তু কমা কাপড়ে বানাই না, এক কালারের যে কটনটা। তার সাথে প্যাঁচড় দেখান দেখান দেখান, চারটে করে কালার সেট পাবেন। এই বুটিক কুর্তিগুলো সেট কেটে পাবেন। বুকটা এই রয়েছে, ইয়েটা দেখান, গলাটা এভাবে থাকবেন, বোতাম দেওয়া রয়েছে, হাতে এরকম আছে, চারটে করে কালার সেট, দাম অত্যন্ত কম, সাইজ আছে এক্সেল এবং থ্রি এক্সেল। সরিয়ে দিন। এগুলোর দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই দাম বলে দেওয়া হবে। বাজারের তুলনায় কোয়ালিটি অনুযায়ী অনেক কম দামে আপনারা পাবেন। প্রথমে একটা দাম বলেছি, সেই অনুযায়ী আপনারা বুঝতে পারছেন, একশো পঁয়ত্রিশ টাকা থেকে বুটিক কুর্তি আরম্ভ পিওর কটনে। এবার মিক্স ম্যাচ করা আছে, এটাও একই সাইজ এক্সেল এবং থ্রি এক্সেল। তারপর একটা ধামাকা দেখছি, একটা দুর্গা দেখায়, এটা দেখান, এটা এই একটা বুটিক কুর্তি দেখাচ্ছি কিন্তু আজরকের মিক্স ম্যাচ, এই ধরনের পেয়ে যাবেন আজরকের মিক্স ম্যাচ, সব কিন্তু পকেট দেওয়া রয়েছে। এরপর দেখাচ্ছেন দেখুন আপনার ওটা দুর্গা দেখাচ্ছে, দেখুন এই ধরনের দুর্গা পেয়ে যাবে। তারপর একটা দেখাচ্ছি দেখুন আজরকের থ্রি পিস, চেস্ট থাকবে ফর্টি এইট। আজরকের কাটিংটা কীভাবে বানিয়েছি দেখুন, এইভাবে করেছি, বুকে দেখুন, দাঁড়ান ধরুন, এভাবে লেস ওয়ার্ক করা রয়েছে, ফর্টি এইট। তার সাথে এদের প্যান্ট থাকবে, দুপাট্টা দেখুন আজরকের থ্রি পিস, যেটা খুব কম জায়গায় পাওয়া যায়। দেখুন এই ধরনের থানটা চলে আসবে, আপনার এগুলো আছে মোটামুটি আশি ইঞ্চির কাছাকাছি। যেরকম প্যান্ট দেখছেন সেরকম সেম সেম প্যান্ট এবং জামা কালারে ম্যাচিং করেই দুপাট্টা তৈরি করা হয়েছে। দাম থাকবে অনেক অত্যন্ত কম। যাদের বিগ সাইজ লাগে ফর্টি এইট এবং ফিফটি টু দুটো অ্যাভেলেবেল। তারপর একটা বিগ সাইজ দেখাচ্ছে, এর একটা কটসেট দেখাচ্ছে, নর্মাল কটসেট বলতে এটা মোটামুটি এক্সেল এবং ডবল এক্সেল দুটো রয়েছে। এটা থাকবে, এর সাথে প্যান্ট থাকবে, এটা তো আপনারা দেখেছেন। তার সাথে নতুন একটা ধামাকা দিচ্ছি, দেখুন এটা কটসেট দেখান, লং কটসেট। এখন যেটা প্রচুর ডিমান্ড হয়েছে লং কটসেট, ওটা তো শর্ট ছিল, লং মধ্যে কুর্তিটা লং থাকবে। কুর্তিটা মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি লেন্থ থাকবে, এরকম থাকবে, কলার থাকবে, মাঝে এভাবে কাট করা থাকবে, মাঝে কাট, নিচের দিকে মাঝে কাট থাকবে, এটা প্যান্ট থাকবে। চারটা কালার আছে। এগুলো আপনারা সাইজ পাবেন চুয়াল্লিশ এবং আটচল্লিশ। যাদের বিগ সাইজ পছন্দ, অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলো যে বড় বডি বড় বডি। আর একটা দেখাচ্ছি ধুতি প্যান্ট, এটা ব্রাশ আজরকের ধুতি প্যান্ট থাকছে, এটাও সাইজ থাকবে আপনার বিয়াল্লিশ এবং ছেচল্লিশ, এ ধরনের থাকবে, এ ধরনের প্যান্ট থাকবে। সরিয়ে দিন। এরপর দেখাচ্ছে কটনের, সিল্কের আইটেম পরে দেখাবেন, সিল্ক তো আমাদের কাছে আছে তিনশো পঁচানব্বই থেকে। কটন একটা খুলে দেখান, ওইটা দেখান থ্রি পিস, এটা থ্রি পিস দেখাচ্ছি, ফর্টি এইট বডি। একটাই খুলবো, বাকিগুলো উপর থেকে দেখিয়ে দেবো। দেখুন এই ধরনের থাকবে, এটা থ্রি এক্সেল, মানে থ্রি এক্সেল বলতে আটচল্লিশ, ফর্টি এইট বডি থাকবে, এই ধরনের থাকছে। কাজটা দেখান, শুনুন কাজটা দেখাচ্ছি, দেখুন এই ধরনের, দেখুন কাজটা কত এমব্রয়ডারি কাজ করা আছে, ভিনেক, তার সাথে এই ধরনের প্যান্ট থাকবে। দুপাট্টাটা দেখুন, প্যান্টের সাথে কুর্তির যে মিক্স ম্যাচ যেরকম হয় সেই অনুযায়ী কিন্তু দুপাট্টাটা রয়েছে। দেখুন বড় না, আশি ইঞ্চি লেন্থ থাকবে। দেখুন এই ধরনের থাকছে, এই ধরনের প্যান্টটা থাকছে, দেখুন বুঝতে পারছেন, সেম সেম কালারে করা আছে। দাম অত্যন্ত কম, নিতে চাইলে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে সেট কেটে পাওয়া যায়, এই ধরনের চার পিসের বান্ডেল থাকবে। এই ধরনের উপর থেকে দেখিয়ে দিন, এই ধরনের টু পিস থ্রি পিস সবই আছে। এই ধরনের টু পিস থ্রি পিস পেয়ে যাবেন, এই ধরনের পেয়ে যাবেন। এই একটা খুলে দেখুন, কারদানা ওয়ার্কের কাজ করা আছে, দেখুন কারদানা ওয়ার্কের কাজ করার আছে, থ্রি পিস দেখাচ্ছি। সিল্কের মধ্যে কারদানা ওয়ার্ক পাওয়া যায়, এটা কটনের মধ্যে। নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, two piece, three piece, bra pant, inner, sari বাদে সব কিছু পাওয়া যায়। দেখুন কুর্তিটা দেখুন, এই ধরনের থাকছে তলাটা, উপরটা, এই গোলাটা দেখি সরু, দুপাট্টা গোলাটা দেখি। এই ধরনের দেখুন কাঠদানার কাজ করা থাকছে এবং দুপাট্টা একটু খুলে দেখান। প্যান্টের সাথে কুর্তির দুপাট্টাটা ম্যাচিং করেছে, এটা প্যান্ট আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। দুপাট্টা খুলে দেখান, খুব।